ক্লাসের এক ছাত্র দুষ্টুমি করে একটা কাগজে I am stupid লিখে একটা অন্য ছাত্রের পিছনে লাগিয়ে দিয়ে বাকি ছাত্রদের বলতে নিষেধ করে। তাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। কিছুক্ষণ পরে ক্লাসে অঙ্কের স্যার এলেন, একটা জটিল অঙ্ক করতে বললেন। একটাই ছেলে হাত তুলেছিল, স্যার তাকে বোর্ডে ডাকলেন। ছেলেটা যখন বোর্ডে যায় তখন তাকে দেখে সবাই হাসাহাসি করছে। ছেলেটা কিছুতেই বুঝতে পারছে না কেন তাকে দেখে সবাই হাসছে। ছেলেটা যথারীতি বোর্ডে গিয়ে অঙ্কটা সমাধান করে দেয়। তারপর স্যার তার পিছন থেকে লেবেলটা তুলে তাকে বললেন, তোমার পিছনে তোমার কোনো এক বন্ধু স্টুপিড লিখে দিয়েছিল, তাই তোমাকে নিয়ে ওরা হাসাহাসি করছে। যাও, তুমি তোমার সিটে গিয়ে বসো। আমি তোমাদের কাউকে শাস্তি দেব না, তোমাদের সাথে দুটো কথা শেয়ার করব। এক, বইয়ের কভার দেখে যেমন কোনো বই চেনা যায় না, ঠিক তেমনই কোনো জিনিসের লেবেল দেখে কোনো জিনিস বোঝা যায় না। জীবনের নানা ক্ষেত্রে একে অপরকে দমিয়ে রাখার জন্য মানুষ বিভিন্ন লেবেল সেঁটে দেয়। তোমার পিছনে স্টুপিড লিখেছিল কোনো একটা বন্ধু, সেটা যদি তুমি আগে জানতে পারতে তাহলে তুমি হীনমন্যতায় ভুগতে, অঙ্কটা সমাধান করতে পারতে না। তাই মানুষের দেওয়া লেবেল সব সময় প্রত্যাখ্যান করতে হয়। মধু শিশির গায়ে বিষের লেবেল লাগিয়ে দিলে মানুষ হয়তো বিভ্রান্ত হয়, কিন্তু মধুর গুণাবলী নষ্ট হয় না। তোমাকে নিয়ে ওরা হাসি তামাশা করছে, আমি এখানে দাঁড়িয়ে তোমাকে শ্রদ্ধা জানাচ্ছি। দুই, জীবনে অনেক রয়্যাল ফ্রেন্ড থাকবে, কিন্তু লয়াল ফ্রেন্ড খুবই বিরল। তোমার যদি লয়াল ফ্রেন্ড থাকতো তাহলে তোমাকে বলে দিত কিংবা লেবেলটা তুলে দিত। তাই জীবনে কতগুলো রয়্যাল ফ্রেন্ড আছে সেটা ম্যাটার করে না, কতগুলো লয়াল ফ্রেন্ড আছে সেটাই সবচেয়ে বেশি ম্যাটার। কিছু বন্ধু শত্রুর মতো দেখতে, তাই সাবধান।